আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে গুলশা মাছ ভুনা। এখানে গুলশা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছি। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এরপর প্রথমে চুলায় 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর মশলা সহ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট কষানোর পরে একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ করে। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছটা সহ 2-3 মিনিট কষিয়ে নেব। 1 থেকে 2 বার লাড়া দিবেন আর কি, এর বেশি নাড়াচাড়া আর কি করা যাবে না। এরপর পানি দিয়ে দিলাম। পানি দিয়ে 5 থেকে 7 মিনিট জাল করব। 5 মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে উঠিয়ে নেব। যেহেতু একটু মাখা মাখা ঝোল রাখবো। তো হয়ে গেল। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।